তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এ কথা যেন কানে বাজে প্রত্যেক ভারতীয়র। বিশেষ করে দিনটা যখন স্বাধীনতা সংগ্রামের সেই কিংবদন্তি নেতার জন্মদিন। নেতাজির শুভ জন্মদিন পালিত হচ্ছে দিকে দিকে। পূর্ব মেদিনীপুরে নন্দীগ্রামের রেয়াপাড়া বিডিও অফিস প্রাঙ্গণেও দেখা গেল একই চিত্র। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নেতাজির বেদির চারপাশে পরিভ্রমণ করে মাল্যদানের মাধ্যমে শ্রদ্ধা অর্পণ করেন। এরপর বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হয় নেতাজির জন্মদিন।
সর্বাত্মক প্রতিরোধ সশস্ত্র আন্দোলন করতে করেছিলেন বলেই আমরা দেশ ও মাতৃকার ব্রিটিশের যে শৃঙ্খল ছিল সেখান থেকে মুক্ত হতে পেরেছি। নেতাজি সুভাষচন্দ্র দেখানোর পর আমাদেরকে এখনো অক্ষয় অমর করে রাখতে হবে।
নেতাজি সুভাষচন্দ্র বসু যদি প্রথম প্রধানমন্ত্রী হতেন তাহলে ভারত খণ্ডিত হতো না। অনুষ্ঠানের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন শুভেন্দু অধিকারী।
নেতাজি সুভাষচন্দ্র বসু যদি প্রথম প্রধানমন্ত্রী হতেন তাহলে ভারত খণ্ডিত হতো না, অখণ্ড ভারত আজকে আমরা দেখতে পেতাম। সর্দার বল্লভভাই প্যাটেল থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু রেসপেক্ট যদি কেউ দিয়ে থাকে, নরেন্দ্র দামোদর দাস মোদী দিয়েছেন।
মঙ্গলবার সভার শেষে নেতাজিকে নিয়ে স্লোগান শোনা গেল বিরোধী দলনেতা থেকে শুরু করে উপস্থিত সকলের মুখে। সকল ভারতীয়র মনে অমর হয়ে থাকবেন আমাদের নেতাজি।
নেতাজি সুভাষচন্দ্র বসু প্রণাম, নেতাজি সুভাষচন্দ্র বসু তোমায় ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম।
চন্দন ভূঁইয়ার রিপোর্ট, calcutta news.